আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। কানপুর টেস্টের আগে সাকিব জানিয়ে দেন মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ টেস্ট খেলতে চান তিনি, কিন্তু তিনি আদৌ দেশে ফিরতে পারবেন কিনা তা নিয়ে ছিল সংশয়।
সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি
গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আর দেশে ফেরেননি সাকিব। তার নিরাপত্তার দায়িত্ব নিতে পারবে না বলে জানিয়ে দেয় বিসিবি। এর মধ্যে সরকারের পক্ষ থেকেও কোনো সবুজ সংকেত আসেনি। তবে সর্বশেষ গতকাল ভিন্ন কথায় জানালেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সাংবাদিকদের তিনি বলেন, সাকিবের সঙ্গে তার যোগাযোগ হয়েছে, তার খুব ভালোভাবেই সম্ভাবনা রয়েছে বাংলাদেশ থেকে অবসরে যাওয়ার। এদিকে দীর্ঘ টেস্ট ক্যারিয়ারে দুর্দান্ত ছিলেন shakib al hasan ব্যাটে বলে। সাকিব এখন পর্যন্ত 71 ম্যাচে 130 ইনিংসে ব্যাট করে 4609 রান করেন নিজের নামের পাশে। এছাড়া বল হাতে 246 উইকেট শিকারী সাকিবের সর্বোচ্চ রয়েছে 36 রানে 7 উইকেট। এদিকে সাকিবের নামে হত্যা মামলা হয়েছে। আওয়ামী লীগের বেশিরভাগ সংসদ সদস্যই গ্রেপ্তার হচ্ছেন। এক্ষেত্রে সাকিবও দেশে ফিরলে তার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই shakib al hasan আগেই বলে দিয়েছেন, দেশে তো বটেই, দেশ ছাড়ার সময়ও যেন তাকে কোনো ঝামেলায় পড়তে না হয়। এই অবস্থায় আইনি কাঠামো কি হবে তা জানতে চাওয়া হয় ফারুকের কাছে। তিনি বলেন, লিগেলটা তো আমি বলতে পারবো না, আমার কথা হলো সর্বোচ্চ পর্যায় থেকে। আমি ছোট মানুষ, বোর্ড প্রেসিডেন্ট, আমার হাতে ক্ষমতা কম। সাকিবের ব্যাপারটা পুরোপুরি সরকার থেকে আসতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, সরকার আছে। তবে সবকিছু ছাপিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে পারবে বলে মনে করেন বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ। এছাড়া ব্যক্তিগতভাবে নিজেও চান shakib al hasan নিজ দেশে অবসর নেন আর বিসিবি তাকে সর্বোচ্চ সাহায্য করবে, সেই কথাই ব্যক্ত করেন ফারুক আহমেদ। তবে সবকিছু ছাপিয়ে shakib al hasan দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে টেস্টে অবসর নেবেন সেটাই আয়োজন করছে বিসিবি। চলতি মাসের 16 অক্টোবর দেশে আসবে দক্ষিণ আফ্রিকা টিম। পরে 21শে অক্টোবর থেকে শুরু হবে প্রথম টেস্ট ম্যাচ। সেখানেই দেখা যাবে সাকিব আল হাসানকে একাদশে থাকবেন তিনি, সেটাও নিশ্চিত করেন বোর্ড প্রেসিডেন্ট। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।